ইসলামে কেন একজন পুরুষকে ৪টে বিবাহর অনুমতি দেওয়া হয়েছে? অনুমতি দিয়েছে, আল্লাহ তাআলা আদেশ করেছে। খেয়াল করে বোঝেন, বুঝতে হবে কিন্তু। ইসলাম বিদ্বেষীরা ইসলামকে ভুলভাবে তুলে ধরে মানুষের কাছে, যার কারণে ইসলাম আজকে আমাদের কাছে হাসি তামাশার পাত্র হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। যেমন ধরেন একজনের স্ত্রী কঠিন অসুস্থ, এমন অসুস্থ যে সে নিজেই চলাফেরা করতে পারে না, যারা আমরা সহজে বলি কি প্যারালাইজড। প্যারালাইজড হয়ে কি একেবারে বিছানে পড়ে আছে, সে অন্যের খেদমত করা তো দূরের কথা, তার নিজেকেই কি করা লাগে, খেদমত করা প্রয়োজন। খুব গভীরভাবে বুঝবেন। এখন যদি ইসলামের বিধান এমন হতো যে একজন পুরুষ একটা স্ত্রীর বেশি রাখতে পারবে না, তাহলে এই ব্যক্তিটার কি হতো? হয়তো তাকে এই প্যারালাইজড স্ত্রী নিয়ে সারা জীবন থাকতে হতো, নতুবা এই প্যারালাইজড স্ত্রীকে তালাক দিয়ে আর একটা নতুন স্ত্রী আনতে হতো। ইসলাম কত সুন্দর দেখেন, যে ইসলাম বলে নাই যে তুমি আর একটা বিবাহ করো, এটাও বলে নাই। আবার বলে নাই যে তোমার ওই প্যারালাইজড স্ত্রীটাকে তালাক দিয়ে আবার নতুন একটা স্ত্রী নিয়ে আসো, তোমার ওই প্যারালাইজড স্ত্রীকে থাকা পর্যন্ত তুমি নতুন দ্বিতীয় বিবাহ করতে পারবে না। ইসলাম কি বলেছে? তাহলে এটা কি ভালো ছিল যে প্যারালাইজড স্ত্রীটাকে তালাক দিয়ে নতুন একটা বিবাহ করবে, নাকি এটা সুন্দর যে প্যারালাইজড স্ত্রীটাও থাকলো আবার নতুন একটা স্ত্রীও বিবাহ করলো? এটা অনুমতি আছে, তাকে তো বলে নাই যে তুমি করো, বোঝেন করো। যদি মনে করেন যে আমার প্যারালাইজড স্ত্রী দিয়ে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, এটা সম্ভব না, তাহলে কি সে আরেকটা বিবাহ করতে পারবে। ইসলাম তারে অনুমতি দিয়েছে। ইসলাম বিদ্বেষীরা ইসলামকে ভুলভাবে তুলে ধরে মানুষের কাছে, যার কারণে ইসলাম আজকে আমাদের কাছে হাসি তামাশার পাত্র হয়ে গেছে, কঠিন হয়ে গেছে।